সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nio শোরুমে আসলাম। Nio আপনারা অলরেডি জানেন যে একটা চাইনিজ লাক্সারি ইলেকট্রিক ব্র্যান্ড। তো ওরা আবার নিওর হচ্ছে যে সিইও উইলিয়াম লি, উনি আবার হচ্ছে আরেকটা ব্র্যান্ড নিয়ে আসছে, অনভো একটা ব্র্যান্ড আনছিল ওরা, অনভো এল সিক্সটি, যেটা হচ্ছে টেসলা মডেল ওয়াই এর রাইভাল হিসাবে নিয়ে আসছে। বাট এখন ওরা আবার ফায়ারফ্লাই নামে একটা ব্র্যান্ড নিয়ে আসছে। তো এটা হচ্ছে হচ্ছে মিনি ইলেকট্রিক এসইউভি। আমরা জানি যে মিনি ইভিগুলো হয় কেমন, চাইনিজ মার্কেটে একটা হিউজ এখন অপশন আছে, যেমন হচ্ছে আপনার উলিং হংগুয়ান মিনি, তারপরে আপনার হচ্ছে Geely জিমো বেস্ট আছে, আবার হচ্ছে BYD Dolphin বলেন, BYD সিগুল বলেন, তো প্রচুর পরিমাণে কিন্তু সেল হচ্ছে। তো ওই সেমই কনসেপ্ট এখন। তারপরে হচ্ছে আপনার আমরা জানি যে ইয়ের গাড়িগুলো আছে, কি বলে আপনার মিনি কুপার আছে, হ্যাঁ। তো এটা হচ্ছে ফুললি ইলেকট্রিক এবং এটাতে মাত্র একটা ব্যাটারি প্যাকই পাচ্ছেন ফর্টি টু কেডব্লিউএইচ, আর দুইটা ভার্সনে পাবেন, গাড়িটা চালাইতে পারবেন চারশো বিশ কিলোমিটার। প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার তিনশো ইউএস ডলার, অর্থাৎ উনিশ বিশ লক্ষ টাকা আর কি চাইনিজ মার্কেটে এটার প্রাইস। তো Nio কিন্তু এর আগে ধরেন যে অনভো নিয়ে আসে কিন্তু আলাদা শোরুম করে আর কি বেচতা ছিল, বাট এখন কিন্তু এই ব্র্যান্ড আবার নিওর Nio হাউসের মধ্যেই রেখে ওরা চেষ্টা করতেছে বেচার জন্য, কারণ হিউজ একটা একটা নতুন ব্র্যান্ড নিয়ে আসে ওটাকে দাঁড় করানো হিউজ একটা খরচ তো। তো তারপর চেষ্টা করতেছে, মাঝখানে তো সেলিং রেট নিওর গাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তো এখন আবার দেখা যাক কি হয়। তো এই জায়গায় কিন্তু আমরা একটা ইয়ে পাচ্ছি, এটা স্পয়লারও আছে যেটা অবশ্যই ফাংশনাল, সেই সঙ্গে রিয়ার ওয়াইপার একটা পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি লাইটের ডিজাইনগুলো সচরাচর আমরা যেমন ফুল এলইডি টেল লাইট পাই, তো এটা একটু ডিফারেন্ট, মানে চোখে একটু ডিফারেন্ট লাগতেছে, কারণ চাইনিজ মার্কেটে আমরা ফুল এলইডি টেল লাইট দেখতে দেখতে ধরেন যে বোরিং হয়ে গেছে অনেকটা। তো হয়তো গ্লোবাল মার্কেটে আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। লোগোটা দেওয়া আছে, এটা দিনের বেলা রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে এটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সর তো অবশ্যই আছে। কোনো এক্সজস্ট নাই, কারণ জানেন যে এটা ফুল একটা ইলেকট্রিক হ্যাচব্যাক, সেটা প্রেস করে ওপেন করতে হবে। তখন ধরে কেউই আসলো না, বাট এখন ধরেন যে কাস্টমার চলে আসে। কার্গো স্পেস হচ্ছে আপনার three hundred thirty five litre, three hundred thirty five litre. But আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে হচ্ছে বারোশো লিটারের মতো কার্গো স্পেস পাবেন।
যেহেতু দেখতেছে আমি এটা ক্লোজ করতেছি না, ওনাদেরকে সময় দিতে হবে। এই গাড়িতে ফ্রাঙ্কো আছে এবং টুয়েলভ ভোল্টের একটা সকেটও পাচ্ছেন। বাংলাদেশ নিয়েও যাওয়ার সুযোগ খুবই কম, কারণ এদের গাড়ি যে এদের ধরেন একটা গাড়ির দাম ধরেন দেড় দুই কোটি তিন কোটি টাকা হবে। আসলে এত দাম নিয়ে এখন চাইনিজরাই এই গাড়ি কিনতে চায় না, এরকম একটা অবস্থা হয়েছে, প্রচুর দাম। তো গাড়িটার উচ্চতা হচ্ছে one point five five meter, length হচ্ছে four point zero meter, wheel base হচ্ছে two point six one meter. সামনে দুটো চাকার দূরত্ব one point seven eight meter, পিছনে দুটো চাকার দূরত্ব one point seven eight meter. এবং এখানে হচ্ছে জিডি টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে এইটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two fifteen by fifty R eighteen. এবং হুইলস আপনি দেখতে পাচ্ছেন এখানে তারা নিওর ব্রেক ইউজ করতেছে না, ওই এই ব্র্যান্ডেরই ব্রেক ইউজ করতেছে। Ground clearance around twenty centimeter, twenty to twenty three centimeter এরকম হবে, টোয়েন্টি ফাইভ সেন্টিমিটারের নিচে হবে। তো দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা ইউজ করলে সাত ঘন্টা সময় লাগবে, আর ফাস্ট চার্জারটা যদি ইউজ করেন টোয়েন্টি ফাইভ মিনিটস সময় লাগবে। এখন কোয়েশ্চেনটা হচ্ছে যে এটা কি আমরা ওই নিওর গাড়িগুলোর মতো গিয়ে ব্যাটারি সোয়াপ করতে পারবো কিনা, এটাতে আমি নিজেও শিওর না, কারণ নতুন একটা ব্র্যান্ড বলা যায় না যে সোয়াপ। আর তারপরেও ওদের অন্যান্য যেগুলো ওই গাড়িগুলোর তো হচ্ছে ব্যাটারি তো ব্যাটারি তো বড় ব্যাটারি, বা এটা ব্যাটারি প্যাক তো ছোটো, কিন্তু তারপরেও আবার ওটা এখন না গেলেও ফিউচারে অবশ্যই যাবে, কারণ হচ্ছে Nio কিন্তু অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওদেরকেও ফ্যাসিলিটিস দিচ্ছে আপনার ওই Nio ব্যাটারি সোয়াপ স্টেশনটা ইউজ করার জন্য। কাজেই ওদের যেহেতু এটা সাব ব্র্যান্ড, অবশ্যই ওরা এটাতে ইয়ে দেওয়ার কথা। Zeekr এক্সটা চেক করতে পারেন, তারপরে LYNK and Co G two zero আছে। কনসেপ্টটা খারাপ না, বাট হুম মানুষজন কীভাবে নেবে এটাই হচ্ছে বিষয়। আর প্রাইসও একটু একটু মনে হচ্ছে আমার কাছে যে একটু হাই, একটু হাই আছে। ধরেন যে সেম ক্যাটাগরির গাড়ি হচ্ছে Geely জিমো, হ্যাঁ Geely জিমো আছে, আরও Zeekr এক্স আছে, আরও অনেকগুলো গাড়ি আছে যারা আরও প্রাইস হচ্ছে রিজনেবল। তো যাই হোক, সামনের দিকে দেখেন, সামনের দিকে এখানে এলইডি রানিং লাইটগুলো আছে, তিনটা পাচ্ছি আমরা, যেটা হচ্ছে দিনের বেলা আমরা রাতের বেলা ভিজিবল থাকে। সেই সঙ্গে এলইডি হেডলাইট, হাই বিম, লো বিমও আছে। এবং এই জায়গায় আমরা লোগোটা পাচ্ছি। এগুলা এগুলা ধরেন যে প্লাস্টিক, দাম অনুযায়ী ধরেন যে থ্রি সিক্সটি একটা ক্যামেরা আছে, দাম অনুযায়ী এটা এটা ধরেন কিছু জিনিস হচ্ছে চাইলে হয়তো বা তারা আরও বেটার কিছু প্রোভাইড করতে পারতো।
মানে ওয়েলায় মানে হচ্ছে নিও, নিওর স্টোরে আসে দেখতেছে এই গাড়ি, তার মানে ফিলিংসটা দিচ্ছি কিন্তু আরে না তোমরা কিন্তু নিও কিনতেছো, এমনি কিন্তু কেনার মতো সামর্থ্য কিন্তু অনেকেরই নাই। তো that's the business, যে আপনি যখন ফিলিংস দিতে পারবেন মানুষকে, মানুষকে যেমন Huawei দেখেন, Huawei নিজস্ব কিন্তু কোনো গাড়ি নেই, Huawei কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে সিস্টেম দেয়, মানে Huawei সিস্টেম ইউজ করে, দেখেন যে ইনভেস্টমেন্ট করে করে টোরে ওই কোনো সময় গাড়ি বানায় চেরির সঙ্গে, কোনো সময় গাড়ি নিয়ে আসে আপনার আরও অনেকগুলো ব্র্যান্ড আছে সাব ব্র্যান্ড ওদের সঙ্গে। তো নিয়ে আসার পরে আবার কি করে, Huawei যে স্টোরগুলা ওইখানে নিয়ে যায়, মনে করেন যে আবার গাড়ি বেচে। তো এতে করে হয় কেমন, মানুষ যে Huawei যে ফ্যান ফেসটা আছে ওরাই কিন্তু আবার ওই গাড়িগুলো আপনার ইয়ে করতেছে, বুঝলেন না? তো কাজে বুঝতেই পারতেছেন যে মার্কেট পলিসিটাই এরকম, অ্যান্ড সব কিছুই ডিপেন্ড করে মার্কেট পলিসির উপর। আপনি তখনই ইয়ে করতে পারবেন, মার্কেট ধরতে পারবেন যখন হচ্ছে আপনি মানুষকে মনে করেন যে খাওয়াইতে পারবেন জিনিসটা। এখন এখানে আসে তো সবাই জানে যে আরে একটা নিওর গাড়ি হচ্ছে পাঁচ লাখ দশ লাখ আরএমবি, তো সেখানে আসে এটা দেখতেছে যে মাত্র কতটুকু বারো হাজার, এক লাখ বিশ হাজার, এছাড়া মাথার সমস্যা আছে। হ্যাঁ, ওর যাই হোক ওই দেখুক মাথার সমস্যা কেন বললাম যে ওই এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করতেছে, গাড়িটা কিন্তু মনে করেন যে সেটাই হোক। হুম, আমি এটা ওপেন করলাম, জানেও না যে এটা ওপেন বারে ওইখানে কি আছে না আছে, তো কি আর কইতাম। জীবনে মনে করেন যে ইয়াত গিয়া কোনোদিন গাড়ি দেখছে কিনা সেটাই সন্দেহ লাগতেছে আমার কাছে। এখন গেছে ওই পাশে, না দেখুক, দেখতে তো কোনো সমস্যা নেই, কিন্তু ওটা বোকা না, আমি করতেছি কাজ এখন শেষে তেমন ওদের ইয়েও হাসতেছিল আর কি, বুঝতে পারছে যে বুঝে নেই। তো যাই হোক, এখানে ফ্রাঙ্কটা হচ্ছে ninety two litre, ninety two litre frunk পাবেন, এবং এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার পাওয়ার আউটপুট কত, one hundred five kilowatt along with two hundred newton meter of torque. Power output অত্যন্ত রিজনেবল। টপ স্পিড হচ্ছে one fifty kilometer per hour, zero to hundred eight point two second. এখন এখন ধরেন যদি আপনি বলেন যে আমরা জিলির জিলির আন্ডারে ওই যে ইয়ে গাড়িগুলো আছে, কি বলে আপনার, অনেকগুলোই তো আছে, Geely জিমো আছে, তারপরে হচ্ছে LYNK and Co G two zero আছে।
আরেকটা হচ্ছে কি, দেখেন ওই যে মাঝে মাঝে সব কিছু ভুলে যায়, স্মার্ট, সরি এতক্ষণ ধরে এই স্মার্টের নামই মনে আসতেছিল না। স্মার্ট তো আগে মার্সিডিজের আন্ডারে ছিল মনে হয়, তো পরে তো Geely কিনে নিল। Geely কিনে নেওয়ার পরে ওই স্মার্টের গাড়িগুলোকে বিট করার জন্য, কিন্তু স্মার্টের গাড়ি আর এটা এটা ওরকম না। যাক, গ্লোভ বক্স পাচ্ছি আমরা, কোনো ইয়ে টিয়ে নাই, মানে এইচইউডি এখন হাইয়েস্ট ভার্সনে দিচ্ছে কিনা আমি জানি না। আর কি বলে, ওই যে বললাম যে Geely জিমো ওই গাড়িগুলো চেক করতে পারেন। এটা এটা ওই এখন কতটুকু খাওয়াবে মানুষজনকে এটি হচ্ছে ম্যাটার করে। তো এখানে একটা ছোট একটা স্ক্রিন পাচ্ছে, যেটার মাধ্যমে সিএলটিসি রেঞ্জ স্পিডটা দেখতে পাবেন। এটা তো নর্মালি জানি যে হাই নো খাইছে, আমরা নর্মালি তো নোমি হাই নোমি বললে কাজ হয়, তবে এটার তো সিস্টেম তো আমি শিওর না যে কোন সিস্টেম কাজ করে। এর ইংলিশ ইন্টারফেস থাকার কথা না, কোনো চান্সই নেই, কারণ নতুন একটা ব্র্যান্ড, ওর অনভোতেও আপনার ইংলিশ ইন্টারফেস দেয়নি ওরা। এটা মানে ইয়ে করতেছে আর কি, যে কতটুকু কি চলে দেখা যাক। রেঞ্জ চারশো বিশ কিলোমিটার। এখন কত হইতেছে যে BYD ডলফিনই আছে, BYD সিগুল আছে, সেম প্রাইসে তো ওটাই পাওয়া যায়, তাহলে আর এটা নেওয়ার দরকার কি, তাই না? যাই হোক, এই সিস্টেমের সঙ্গে আমি কমপ্লিটলি, আর এটা এটা চাইনিজে সব কিছু, এটা সিস্টেমের সঙ্গে আমি পরিচিত না। নতুন গাড়ি, নতুন ব্র্যান্ড, এখন আপনার নিওর যদি সিস্টেম দিত তাহলে হয়তো বা হয়তো। যাই হোক, আর কি আছে এই জায়গাটাতে? এখানে আবার কি এক কাপ, একটা কাপ হোল্ডার আছে। এটা তো ওয়্যারলেস চার্জার ফাংশনাল কি না, কারণ ফোন দিয়ে তো ভিডিও করতেছে। আর এই জায়গায় একটা আর্মরেস্টের সঙ্গে একটা ছোট বক্স আছে কিছু, এখানে আবার এটা ইয়ে দেওয়া আছে। যাই হোক, উপরের দিকে যদি এসওএস বাটনটা এই জায়গায় লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। এই সেম টাকা দিয়ে আপনি Geely এর থেকে কম দামে Geely জিমও কিনতে পারবেন। আর চাইলে আপনার মনে করেন সেম টাকা দিয়ে ইয়ে কেনা যায়, কি বলো ওটা, Geely ই ফাইভ তো, বা BYD Dolphin কিনে নেওয়া যায়। মার্কেট ধরা এত ইজি না, এখানে আহামরি কিছুই এরা করে নেই আর কি। তো এই সিটগুলো আবার এভাবে ফোল্ড করে নেওয়া যায়। হ্যাঁ, যাই হোক, একটু বসি।
লেগ স্পেস অবভিয়াসলি কনজাস্টেড হবে, তারপরেও খারাপ না, মোটামুটি চলে আর কি। হেড স্পেসও চলে। এখানে কোনো এয়ারভেন্ট বা কাপ হোল্ডার কিছু দেওয়া নেই। আর লেফট সাইডে একটা লাইট আছে, রাইট সাইডে একটা। তো বিশ লাখ টাকায় বিশ লাখ টাকায় অনেক অপশন, হাজারো অপশন। কাজে এটা এটা মার্কেট ধরতে পারবে বলে আমার মনে হয় না। এখন কথা হইতেছে গ্লোবাল মার্কেটে যদি মনে করেন যে নিও হাউসে রেখে ভূগোল বুঝাইতে পারে, তাহলে হয়তো বা কিছু একটা হইলেও হইতে পারে। যাই হোক, নতুন নতুন যেহেতু গাড়ি আসে আর আমি পরিচয় করে দিই, এটা না দিলে কেমন হবে, এই জন্য দিলাম আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।